কিশোরগঞ্জের হোসেনপুরে চলাচলের পাকা রাস্তা প্রতিপক্ষের লোকজন বন্ধ করে দেওয়ায় অবরুদ্ধ হয়ে পড়েছেন একটি পরিবার। গত সাত দিন ধরে ঘর থেকে বের হতে পারছে না দরিদ্র ওই পরিবারটি। পৌরসভাধীন চার নম্বর ওয়ার্ডের নিরাহারগাতি গ্রামের রওশন আলীর পুত্র কেরামত আলী ও একই গ্রামের প্রতিবেশী মৃত আরজ আলীর পুত্র সৌদি আরব ফেরত রজব আলীর মধ্যে চলাচলের রাস্তা নিয়ে বিরোধ চলে আসছিল। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার নিরাহারগাতি মৌজার উনিশশো ছিয়াশি সনে শূন্য দুই বাই উনিশশো ছিয়াশি রেজিস্ট্রি দলিল মূলে আটাত্তর বাই উনআশি দাগে তিন দশমিক পাঁচ শতক জমির মালিকানা লাভ করেন কেরামত আলী। পরবর্তীতে হোসেনপুর উপজেলা ভূমি অফিস থেকে তিনশো একাত্তর খতিয়ান খুলে তিন দশমিক পাঁচ জমির নাম জারি করে নেন তিনি। অতঃপর উক্ত জমির উপর দিয়ে কাঁচা রাস্তা তৈরি করে কেরামত আলীর পরিবার চলাচল করে আসছিল। এক পর্যায়ে প্রতিবেশী রজব আলী গং বিরোধের জেরে জোরপূর্বক সম্পূর্ণ রাস্তাটি বন্ধ করে দেয়। পরে দুই হাজার তেইশ সালের পনেরোই ফেব্রুয়ারি প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বরাবর অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী কেরামত আলী। এরই প্রেক্ষিতে তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার রাবিয়া পারভেজ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখতে পান চলাচলের রাস্তাটি বন্ধ রয়েছে। মানবিক কারণে উপজেলা নির্বাহী অফিসার নিজে উপস্থিত থেকে রাস্তাটি খুলে দেন। প্রশাসনের প্রতি ক্ষিপ্ত হয়ে তেইশ ফেব্রুয়ারি কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে একশো চুয়াল্লিশ বাই একশো পঁয়তাল্লিশ ধারায় তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার রাবেয়া পারভেজ সহ নয় জনকে আসামি করে মামলা দায়ের করেন। কিছুদিন যেতে না যেতে উক্ত মামলাটি সত্য প্রমাণিত না হওয়ায় খারিজ হয়ে যায়। এরপর তৎকালীন সহকারী কমিশনার ভূমি নাশিতাতুল ইসলাম মামলার রায়ের কপি নিয়ে বন্ধ রাস্তাটি খুলে দেন এবং রাস্তাটি পাকা করে দেন। উক্ত পাকা রাস্তা দিয়ে কেরামত আলীর পরিবারের প্রায় দেড় বছর ধরে যাতায়াত করে আসছিল। চলতি মাসের আটই এপ্রিল পাকা রাস্তাটি প্রতিপক্ষ রজব আলী গং দলবল নিয়ে ইট সুরকি খুলে ফেলে এবং সম্পূর্ণ রাস্তাটি বন্ধ করে দেয়। কেরামত আলীর দুই পুত্র আবু বক্কর ও ওসমান গনি বাধা দিতে গেলে রজব আলী ও তার সহযোগীরা তাদেরকে আহত করে। পরে স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে হোসেনপুর সদর হাসপাতালে ভর্তি করে। চলমান বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ একাধিকবার নিষ্পত্তির জন্য চেষ্টা করলেও তা ব্যর্থ হয়ে যায়। রাস্তা বন্ধ করে দেওয়ায় ভুক্তভোগী পরিবারের সদস্যরা সাত দিন ধরে অবরুদ্ধ হয়ে পড়ে। চলাচলের একমাত্র রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় অসহায় পরিবারটি বর্তমানে মানবেতর জীবনযাপন করছে। প্রতিপক্ষ রজব আলীর ছেলে রিয়াজউদ্দিন জানান, জায়গা পাওয়ার হিসাব একটা, মানবিক হিসাব একটা, বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার। উনি কেরামত পাইলে আলাদা হিসাব, ওনার সাইডে উনি নিয়ে নিবে।